ভাতের সঙ্গে আলু সেদ্ধ হোক কিংবা বিরিয়ানির আলু বা আলু ভাজা থেকে রোজকার তরকারি, বাঙালির আলু হলে আর কিছুই চাই না। তবে শুধুমাত্র বাঙালি নয়, মানুষের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতির সঙ্গেও নিবিড়ভাবে জড়িয়ে রয়েছে এই সবজি। অল্প খরচায় যে সমস্ত সবজির চাষ করা হয়, আলু হলো তাদের মধ্যে অন্যতম। সস্তা দামের আলু একটি বড় সংখ্যক মানুষের রোজকার খাবারের চাহিদার সিংহভাগ পূরণ করে। আমাদের জীবনে আলুর তাৎপর্য বোঝাতে আলাদা কোনো ব্যাকরণ লাগে না, আর তাই এই বিশেষ সবজিকে গুরুত্ব দিয়ে একটি আস্ত দিন ঘোষণা করা হয়েছে আন্তর্জাতিক আলু দিবস হিসাবে। আসছে রথযাত্রা, আর দীনবন্ধু জগন্নাথকে শ্রদ্ধা জানাতে কত রকমই প্রয়াস করেন ভক্তরা। জগন্নাথ মানে প্রথমেই মাথায় আসে ছাপ্পান্ন ভোগ। তবে জগন্নাথের প্রসাদে আলু না থাকলেও ভক্তের কাছে যে কোনো খাবারের স্বাদ দশ গুণ বেড়ে যায় এই একটি সবজি যুক্ত হলেই। গত তিরিশে মে ছিল বিশ্ব আলু দিবস, আর এই দিবসকে সামনে রেখেই বালুরঘাট নামাবঙ্গের বাসিন্দা দেবজ্যোতি মোহরা একটি আস্ত আলুর উপরে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। ছোট থেকেই বিভিন্ন ধরনের মাটির প্রতিমা তৈরি থেকে শুরু করে সাজের কাজের বিভিন্ন জিনিসপত্র তৈরি করে তার প্রতিভার পরিচয় ইতিমধ্যেই দিয়ে ফেলেছেন দেবজ্যোতি। শুধু দেশেই নয়, তার তৈরি বিভিন্ন শিল্পকর্ম বিদেশেও সমাদৃত হয়েছে। ক্যালিফোর্নিয়া, বাংলাদেশে দেবজ্যোতির বিভিন্ন প্রকারের সাজের কাজ অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে। গত পনেরোই মে তার সাজের কাজ বিদেশেও পাড়ি জমিয়েছে। আগামী দুর্গাপুজো, কালীপুজো উপলক্ষে ভিন্ন ধর্মী শিল্প প্রতিভার নৈপুণ্য সেই জনসমক্ষে তুলে ধরতে সাংবাদিক মাধ্যমকে এমনটাই জানিয়েছেন দেবজ্যোতি। তার মতে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলায় সাজের কাজের শিল্পীর সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম, তাই এই কাজে তিনি নিজেকে মনোনিবেশ করতে চাইছেন।
আলু দিয়ে কিছু না কিছু আমরা খেয়েছি, আমরা প্রত্যেকেই কম বেশি আলুকে পছন্দ করি। সেটা বিরিয়ানির আলুই বলুন, তরকারির আলুই বলুন, আর আলু ভাজাই বলুন, আর আলুর চিপস বলুন, কিছু না কিছু আমরা খেয়েছি। কিন্তু আলু দিয়ে কি আমরা কিছু তৈরি করেছি? সেই ভাবনাকেই কাজে লাগিয়ে একটি আলু, তিনটি আলু দিয়ে জগন্নাথ মূর্তি তৈরি করেছি। জগন্নাথ মূর্তি তৈরি করতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগেছে। আর আলু দিয়ে তৈরি করার পর প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে জগন্নাথ দেব কেমন হবে, কারণ আলু দিয়ে তো কারণ সেইভাবে তো কিছু তৈরি করা পসিবল নয়। সেই দিয়ে কাজ করতে করতে দেখলাম একটা মূর্তি তৈরি করলাম, দেখছি না মূর্তিটা হয়েছে।
ভবিষ্যতে এই ধরনের কাজ আরো বেশি করে করতে চান দেবজ্যোতি। এইভাবেই বাংলার ছেলের শিল্প বিশ্বের দরবারে সমাদৃত হোক, এমনটাই আশা সাংস্কৃতিক মহলেরও। Bureau report, One India Bangla.